ভাবি, ভাবনা ভাবি, এদিকে আসেন।
হ্যাঁ। ও ভাবি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, এই দেখেন ঈদের শপিং করছি,
তাই বসেন।
দেখেন মার্কেটগুলা।
আপনার মার্কেট আমি
মনে হইতেছে আপনার মনটা অনেক খারাপ।
না, মন ঠিক আছে। এগুলো ভাইয়ের না, সুন্দর হয়েছে অনেক।
হ্যাঁ না ভাবি, আপনি তো সবসময় হাসি খুশি থাকেন, বাইলা কি ঝগড়া হয়েছে আপনার?
না, ঝগড়া হয় নাই,
মনে হইতেছে তো আপনারা মার্কেট করে দেয় নাই।
ওইরকম কিছু না ভাবি। আসলে ও এখনো বেতন পায় নাই তো, পাইলেই করে দিব। আপনার শাড়িটা অনেক সুন্দর হয়েছে ভাবি, লাল আমার অনেক পছন্দ।
ও হ্যাঁ, আপনার ভাইয়া পছন্দ করে নিয়ে আসছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
তো আপনাকে কবে মার্কেট করে দিবে ভাইয়ে?
ও বেতন পাইলেই দিব।
কবে মার্কেট করবেন আর কবে বেতন পাইব আপনার জামাই? পরে গেলে মার্কেটে ভালো কাপড় চোপড় পাইবেন না, আগের বছরের কালেকশন ধরাই দিব আপনাকে।
ঠিক আছে ভাবি,
আচ্ছা ঠিক আছে ভাবি, আমার একটু বাসায় কাজ আছে, আমি চলে যাই।
ঠিক আছে, আবার এসেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ ভাবনা, ভাবনা,
হ্যাঁ বলো,
এই আমি অফিসে যেতেছি, কিছু লাগবো তোমার? কি হলো?
কি লাগবো তুমি জানো না?
কিছু লাগলে বলো, আসার সময় নিয়ে এমনি।
আজকে কয় রোজা?
যে কয়টা, 15 না 16টা হয়েছে।
রোজা প্রায় শেষের দিকে, আর তুমি এখনো কিছু কিনা দিলে না,
মার্কেটের কথা বলতেছ?
তাহলে আর কিসের কথা বলি?
বসো, শোনো, এখন তো আমার বেতন হয় নাই, বেতনটা হোক, বেতন হলে আর যদি বোনাস টোনাস পাই তারপর তোমার মার্কেটে নিয়ে কিনে দিবনি।
তুমি বেতন পাইতে পাইতে আর আমরা মার্কেটে যাইতে যাইতে এবার ঈদে যা বেরোইছে নতুন নতুন জামা কাপড় সব কেনা বেচা হয়ে যাবো গা। পরে আমরা গিয়া 2-3 বছর আগে জামা কাপড় আনবো, বুঝো নাই?
কে বলছো তোমারে এসব কথা?
কে বলছে? তোমার আশা কি সবাই বসে থাকবো? হ্যাঁ, দোকানদাররা জিনিসপত্র নিয়ে বসে থাকবো যে তুমি যাইবা তারপর তোমরা দিব?
তোমার কথা শুনলে যে এত কাপড় চোপড় মার্কেট ভরা, দোকান ভরা, এগুলো শেষ হয়ে দিব।
তা শেষ হইব না? দুনিয়াতে কি লোক কম নাকি? কোটি কোটি মানুষ, সবাই তোমার মতো কি ওই শেষে যাইব? সবাই আগে আগে গিয়ে কেনাকাটা করে ফেলায়।
শোনো, এইবার মানুষের অবস্থা তো ভালো না, এবার কেউ অত মার্কেট করবো না, মার্কেটে ভিড় নেই, আমি শুনছি।
তুমি তোমার কথা বলো, তোমার অবস্থা ভালো না, বাকি সবার অবস্থা ভালো। প্রথম রোজাতে শুরু করে দিছে মার্কেটিং। ওই পাশের বাসার ভাবি প্রতিদিন এসে আমার দেখা যায় মার্কেটিং, কি কি কিনছে না কিনছে, ওনার জামাই কি দেয় না দেয়। ওই বেটার কি কাজ করো না, খালি একাই তুমি কাজ করো?
আরে পাগল শোনো, হ্যাঁ লগে আমার তুলনা দিলে হইব? হ্যাঁ মাসে কোটি টাকা কামায়,
তুমি কামাইতে পারো না? তুমি এত কম টাকা বেতন পাও কেন?
হাতের পাঁচটা আঙ্গুল কি সমান থাকে? হ্যাঁ
এত কিছু আমি শুনতে চাই না। আমি এবার ঈদে নতুন জামা কিনবো, নতুন জামাই কিনবো। ওই আমি 2-3 বছর আগের জামা কাপড় নিবো না।
কাপড় তো। আচ্ছা বলো, আমার সাথে তোমার বিয়ে হয়েছে কত বছর?
10 বছর
তাহলে আমি কি তোমার কোনো ঈদে কাপড় চোপড় দিই নেই বলো?
দিছ, ওই যেরকম শেষে গিয়ে গিয়া চান্দাইতে গিয়ে গিয়া ভোরবেলা চান্দাইতে একের শেষ হয়ে যেতেছে রাত, তখন গেছো।
আরে পাগল,
বেটার দোকান বন্ধ করে দেবো, বেটারা কয় আপনারা আইসেন ভালো টাইমে, এখনই দোকান বন্ধ করে দিতাম, হেমন সময় যাও।
আমি তো পরে চাকরি করি, আরেকজনের উপর নির্ভরশীল, উনি বেতনটা দিলেই তো আমাদের চলতে হয় নাকি, কেনাকাটা করতে হয়। হ্যাঁ, আমি তো আর ব্যবসা করি না যে প্রতিদিন আমার টাকা আহে টাকাটা আহে আমি তোমার দিয়ে দিন 20,000, বোঝো নাই? রাগ করার কিছু নাই, কিনা দিব, একটু ধৈর্য ধরো।
আমার কি মন নাই? আমার কি কোনো চাওয়া পাওয়া নাই? আমার কি কোনো ইচ্ছা নাই? তোমার বিয়ে করে তো মনে হইতেছে সব কিছু মাটি দিয়া লাইছি। প্রত্যেকটা ফ্ল্যাটের ভাবি আইসা আইসা প্রত্যেকটা দিন আমার দেখা যায় ওনারা কি কিনছে না কিনছে। তো সবাই কি ব্যবসা করে, চাকরিও তো করে নাকি? হেরা কেমনে বেতন পায়, হেরা কেমনে কেনাকাটা করে, খালি তুমিই পারো না। আমার দেখা যায় সবাই, আর আমি খালি দেখি বয়া বয়া।
শোনো, পরেরটা দেখা তো এই করা ঠিক না, নিজের যা আছে আল্লাহ পাক যেই হালে রাখছে এটা নিয়েই সন্তুষ্ট থাকা উচিত।
কি আছে আমার? হ্যাঁ কি আছে যে ওটা আমি সন্তুষ্ট থাকবো? কি দিছো এই পর্যন্ত? বিগত 10 বছর হয়েছে তোমার লগে বিয়ে হয়েছে, কইতে পারবা বড় গলা কইরা যে এই যে ঈদ চানাইলে আগে আগে মার্কেট করে দিতে পারছো, প্রত্যেক মাসে মাসে একটা শাড়ি না দাও, কোনো কিছু তো না দাও। হ্যাঁ 5 মাস পরে একটা শাড়ি আনো, তা আবার মনে হয় ফুটপাত থেকে, তাও তো মানুষের কই না, সন্তুষ্ট থাকি। ইচ্ছা নাইলেও কি তোমার সন্তুষ্ট থাকো লাগবো? একদিন কি মানুষের সকালাত নাই জায়গাকে গিয়ে মার্কেট করবো, নতুন যেটা জামা বানাইবো, যে বছর হেডেই কিনবো হেডেই পিনবো, মানুষের দেখাইবো, একটু শো অফ করবো।
দেখো, আমার কি মন চায় না যে আমার স্ত্রীর আমি ভালো জিনিস দিই, ভালো কাপড় চোপড় দিই?
তোমার ঘোড়ার ডিমের মন চায়, বুঝছো? তোমার মন চাইলে তুমি ঠিকই দিতে পারতা, তোমার মন চায় না, এটা হলো বড় কথা। ইচ্ছা করে গিয়ে অফিসের ভিতরে বয়ে থাকো, রাতে 12টা বাজে আহো বাসায়।
দেখো, আমার স্যালারি হয়েছে কম, 15-20 হাজার টাকা স্যালারি।
বাড়াইতে পারে না? 10 বছর ধরে কি তোমার 15-20 হাজার টাকা স্যালারি হুনতাছি, বাড়ায় না? তুমি কি কাম করো না, ঘুমাও নাকি অফিসে গিয়া?
দেখো, এখন আমার যে বেতন এটা দিয়ে তো
কথা কইলে একদম হাসবা না, কয়ে দিলাম, আমার মেজাজ খারাপ হয়ে যেতে।
ঠিক আছে, তুমি যা বলো বলো, কি করবো, যেহেতু দেওয়ার সামর্থ্য নাই, বোর কথা শোনা ছাড়া তো আর কিছু করার নাই। ঠিক আছে, এখন অফিসে যাবো, অনেক কিছু তো বলছো, একটু হাসো।
হাসতে পারবো না আমি। হাসির কোনো কাম করছো? হাসমু মাইসা আমার দেখা দেখা হাসা যায়, খোসা মাইরা যায়।
ঠিক আছে, চিন্তা করো না, কইছি তো দিমু। ঠিক আছে,
দিয়ালো আগে, এরকম তুমি সববারই কও, সবসময় কও।
তাহলে আমি গেলাম অফিসে।
আমি কি ধরে রাখছি? সারা জীবন তো অফিসে করবা, পরে গোলামি করবা, চাকরামি করবা। আমার তো মনে হয় অফিসে গিয়ে ঘুমাও আর ছেড়ে দেখো, নাহলে তোমার কে লেগে বেতন বাড়াইবো না।
ঠিক আছে, গেলাম।
যত অশান্তি আমার উপরে।
ভাবনা ভাবনা, কি করো?
কিছু কই না, শুয়েছিলাম।
বসো।
হাতে কি এগুলো?
তুমি তো মার্কেটের লেগা পুরা বাড়ি ঘর মাথা উঠে লইতেছ।
মার্কেট আনছো তাই?
আমার কাছে তো টাকা নাই, ওই এক কলিকাতে কিছু টাকা হাওলাত নিয়ে আসার সময় গেছিলাম মার্কেটে, ঢুকছিলাম।
তাই
হ্যাঁ, বেতন পাইতে পাইতে 28 তারিখ।
ভালো করছো।
তুমি আবার কইতেছো মার্কেটে সব শেষ হয়ে যাইব, থাকবো না।
হ্যাঁ ঠিকই তো বলছি, সত্যি কথাই তো বলছি। ভাবি তাই সে বলে গেল যে তাড়াতাড়ি মার্কেট করে নাহলে কিন্তু মার্কেটে সব নতুন জামা শেষ হয়ে যাবে।
শাড়িটা সুন্দর না? তোমার জন্য আনছি।
কোন মার্কেট থেকে আনছো এটা? এমন কে সিরা সিরা লাগে,
আরে ছিঁড়া না, যে এই সাইডগুলো সিলাই নিতে হবে, বুঝছো?
সাইড সিলাই দিব।
নতুন শাড়ি না, এগুলো সাইড সিলাই না, সুতো উঠে থাকে।
নতুন পুরান পুরান লাগতেছে দি। এটা থেকে তো যে আমার যে গত বছরের শাড়ি, এটা তো একটু সুন্দর লাগতেছে।
নতুন শাড়ি, আমি কি তোমার জন্য পুরান শাড়ি আনবো ঈদে? এটা কালারটা এরকম একটু আর কি, লাইটের মধ্যে দেখছিলাম না, অনেক সুন্দর দেখছিলাম, বুঝছো?
এমন কে যে ফুটা শাড়ি কোন থেকে আনছো?
মার্কেট থেকে আনছি,
তুমি আমার শিখাও এটা মার্কেটের শাড়ি? হ্যাঁ তুমি কি ভাবছো? তোমার লগে বিয়ে হয়েছে 10 বছর ধরে মার্কেট যাই না, এরাই কি মার্কেট যায় নাই? ভালো জামা কাপড় পরি নাই? হ্যাঁ ভালো জামা কাপড়, নয়া জামা কাপড় তুমি আমার শিখাও।
বিশ্বাস করো।
এটা মার্কেটের কোন অ্যাঙ্গেল থেকে এটা মার্কেটের? এটা নিয়ে আমি কেমনে দেখাবো ভাবি করে?
দেখানোর কি আছে
হ্যাঁ হ্যাঁ কইবো কোন চিপা চাপাতে বাইর করে লইছেন 5 বছর 10 বছর আগের শাড়ি।
তোমার কথা হলে এটা মার্কেটের শাড়ি, বুঝছো?
মার্কেটের শাড়ি ফুটপাত থেকে 200 টাকা দিয়ে লইছে, আমি জানি না, তোমার চিনি না আমি। আর কি আনছো এটার মধ্যে? কি
একটা শাড়ি একটা পাঞ্জাবি, এই রুলি তুলো
এটা পাঞ্জাবি? হ্যাঁ এটা পাঞ্জাবি। এটা আমি এই শাড়ি পরবো ঈদের ভিতরে, তুমি এই পাঞ্জাবি পরবা, মানুষে দেখামু না এটা এটা। হ্যাঁ মানুষ আমি দেখামু যে দেখো আমার জামাই ফুটপাত থেকে 200 টাকা শাড়ি নিয়েছে আমার লেগে ঈদের জন্য, তাই না?
মানুষের দেখানোর কি আছে? 200 টাকা জানি নাই।
200 টাকা দিয়ে আনছো, তোমার আমি চিনি না, 500 টাকা নিছো, এই যে 200 টাকা শাড়ি, 300 টাকার পাঞ্জাবি।
তোমার কথা শুনলে পাঞ্জাবি 150 টাকা,
150 টাকা
কিন্তু শাড়িটার দাম বেশি।
শাড়িটা কত?
নিচে
কত হুনি? কত?
দোকানদার তো 3000 টাকা নিল আমার থেকে।
তুমি 3000 টাকা দিয়ে এই শাড়ি আনছো না? শিখাও তুমি আমারে, বলদ পাইছো? আমি কি বলদ? তোমার কিছু বলি না দেখে তুমি বলদ মনে করো আমারে না? হ্যাঁ
আরে বিশ্বাস করো, দোকানদারে বললো যেটা ব্র্যান্ডের শাড়ি 3000 টাকা নিছে।
এটা ব্র্যান্ডের শাড়ি, ব্র্যান্ডের শাড়ি তোমার এই শপিং ব্যাগে দিছে, এইগুলাতে দিছে না, 5 টাকা তোমার শপিং ব্যাগে দিছে। ভাবি যে আনলো ব্র্যান্ডের জিনিসগুলো আনছে, শপিং ব্যাগ দেখে তো মন ভরে গেছে গা। জিনিস আর কি দেখবো?
হ্যাঁ,
দেখো, তোমার আমি সবসময় বোঝানোর চেষ্টা করি যে আমাদের সামর্থ্য যেরকম।
সামর্থ্য নাই, তুমি মিথ্যা কথা বলো কেন? এই শাড়ি 3000 টাকা, ফুটপাত থেকে 200 টাকা দিয়ে নিয়ে আসছো, শাড়ি পুরো সিরা মুড়া, এই যে কি অবস্থা, মনে হইতেছে কত হাজার বছর মানুষ ব্যবহার করছে, ব্যবহার করে ফালাই দিছে, এই ফালাই না শাড়ি তুমি নিয়ে এসো আমার জন্য।
মিশা কথা কি সাথে বলি? তোমার বয়ে তো মিশা কথা বলি, তাও তো তোমার মন পাই না।
আমার ভয়ে মিথ্যা কথা বলো না। হ্যাঁ ধরো ধরো, তোমার শাড়ি তুমি পরো, তুমি পরে হেনে বয়ে থাকো, নাচ দাও, তোমার নাচ মাইসে দেখুক। তোমার সংসার আমি আর করবো না, এরকম অভাবে আমি থাকতে পারবো না। বাবা, মানুষের তো একটা সহ্যের সীমা আছে নাকি? হ্যাঁ, কত পারে মানুষ, কত অভাব সহ্য করতে পারে? হ্যাঁ,
শোনো, এই শাড়ি পরলেও দিন যাইব, না পরলেও দিন যাইব, ঈদের একটা দিন।
তাহলে থাকি ঈদের দিন পরন লাগবো না, উলঙ্গ থাকি, তাই না? হ্যাঁ, সবাই নতুন নতুন জামা কাপড় পরে ঘুরবো আর আমি এইটা না কিনবো না?
শাড়িটা কি হয়েছে?
ঈদের একটা দিন, বছরে একটা দিন অন্তত ভালো জামা কাপড় দিতা। থাকো, যাইতাছি কি আমি আমার বাপের বাসায়।
দাঁড়াও, কই যাও তুমি?
বাপের বাসায় যাই, আমার বাপের বাসায়। বাপের বাসায় অভাব সহ্য করলে তাও কষ্ট লাগবো না।
তুমি এখন যা তোমার বাপের বাড়ি যায় কি কইবা যে আমার জামাই আমার কম দামি কাপড় চোপড় আইনা একটা শাড়ি আইনা দিছে।
কমু না, কমু না, এটি কি কয় না কথা? হ্যাঁ, এটি কয় না কথা যে আমার জামাই আমার এই শাড়ি দিছে? আমার কপালের কথা কমু আমি, আমার ভাগ্যের কথা কমু আমার বাপেরে, যে আমার ভাগ্যে কি আসিল আর কি হইছে।
রাগ করো না, শাড়িটা ফিরলে তোমার অনেক সুন্দর মানাইবে। দেখো
তুমি ফিন্দো, তুমি ফিন্দো, পরো, তোমার আরো বেশি ভালো লাগতেছে। নাচ দাও। হ্যাঁ, আমার থেকে তোমার আরো বেশি ভালো লাগতেছে।
দেখো, বোঝার চেষ্টা করো।
কি বুঝবো?
আমাদের সামর্থ্য যেরকম, আমাদের তো কাপড়।
এই তুমি সামর্থ্য সামর্থ্য করবা না আমার সামনে একদম। 10 বছর ধরে তোমার এই কাহিনী শুনতাছি আমি। হ্যাঁ, তোমার প্রমোশন কি হয় না, তোমার বেতন কেন বাড়ে না? তোমার লগে যারা কাজ করতেছে হেরা লাখ লাখ টাকার ফার্নিচার ঘরের ভিতরে, তুমি এই যে সোফাটা আমার বাপে দিছে, কোনো কিছু করতে পারো না তুমি কেন? হ্যাঁ, তুমি কি চাকরি করো? আমার তো মনে হয় না যে তুমি চাকরি করো। রিক্সা যারা চালায় তারা অনেক ভালোভাবে থাকে, ভালো খাবার দাবার খায়, ভালো পোশাক আশাক পরে। বছরে তাদেরকে একদিন দেখলে ঈদের দিন মনে হয় না যে তারা রিক্সা চালায় না কি করে, মনে হয় যে বিজনেসম্যান। আর তোমার, তুমি আজীবনকার কাঙ্গালি ফকির। তোমার লগে বিয়ে হয়ে আমার জীবন মনে করে ধ্বংস হয়ে গেছে, অতিষ্ঠ হয়ে গেছি আমি।
শোনো, আমি তোমার হয়তো যে চাহিদা, পোশাক আশাক, কসমেটিক, হ্যাঁ, তোমার চাহিদা আমি হয়তো পূরণ করতে পারি না, কিন্তু ভালো কিন্তু তোমার আমি কম বাসি না।
তোমার ভালোবাসাতে কি করবো? ভালোবাসা কি মেয়ের দেখান যায়? হ্যাঁ, মানুষের ঈদের দিন আমি গিয়া এই কাপড় ফিন্দা, এই কাপড় ফিন্দা ঘুরমার কুমু, আমার জামাই আমার অনেক ভালোবাসে, আমার জামাই আমার অনেক ভালোবাসে, এই ভালোবাসার নমুনা না? হ্যাঁ,
শোনো, আমার বেতন হয়েছে 15 থেকে 20 হাজার টাকা। হ্যাঁ, ওভার টাইম করলে 20,000 টাকা, 22,000 টাকা আসে, নাহলে 15,000 টাকা আমার স্যালারি। এখন যদি আমি মনে করো 10, 15, 20 হাজার টাকা দিয়ে তোমার জন্য মার্কেট করতাম, আমার জন্য মার্কেট করতাম, হয়তো আমরা ঈদের দিন ঘুরতে পারতাম, মানুষে দেখতো আমরা দামি দামি পোশাক কিনছি। পরের যে সারা মাসটা, পরের মাসটা যে আমরা চলতাম, আমরা যে খাইতাম, ঘর ভাড়া দেওয়া লাগতো, এগুলো আমরা করতে দিতাম বলো?
দেওয়ার যোগ্যতা নাই তোমার, কথা আছে বড় বড়, লেকচার দেওয়ার বেলা ওস্তাদ তুমি। হ্যাঁ, কামের বেলা তো নাই।
200 টাকা দামের শাড়ি পরবো আমি ঈদের দিন? হ্যাঁ, পরে তোমার লগে ঘুরমু, মানুষের দেখামু, মানুষের লাখ লাখ টাকা দামের জামা কাপড় পরবো, আর আমি 200 টাকার ফুটপাতের জিনিস পরবো, আর মানুষ আমার দিকে হাসবো আর আমি খুশি হবো, তাই না? হ্যাঁ, তুমি কি এটা চাও? দেওয়ার মরদ নাই? লেকচার তো ভালো দিতে পারো তুমি, কথার বেলা তো তুমি একদম ওস্তাদ, কথা তো তুমি কম কইতে পারো না। এই কথাটা যা কইতে পারো না অফিসে। হ্যাঁ, কি করো, ঘুমাও নাকি? মাইয়া দেখো না, কাজ করলে তোমার বেতন ঠিকই বাড়তো। যাইতাছি আমি আমার বাপের বাসায়, তুমি আমার খবরদার আটকেবা না, আর আমার আনতেও যাইবা না, কয়া দিলাম। তোমার মতো লোকের সাথে আমি আর থাকতে চাই না, অতিষ্ঠ হয়ে গেছি, জাহান্নাম হয়ে গেছে আমার জীবনটা, শান্তিতে থাকতে চাই আমি।
শোনো,
আর একটা কথাও তোমার মুখ থেকে বের করবা না, বইলা দিলাম, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হইব না।
এইভাবে যাওয়াটা ঠিক হইব না। শোনো, টাকা পয়সা না থাকলে ঘরের বউরও ভালোবাসা পাওয়া যায় না।
আর সহ্য না, অনেক হইছে। মা, আয় মা, মা আবার কই গিয়া মরছে? মা,
কি হয়েছে রে মা? জামাই কই?
জামাই মাটিতে থুই আইছি, একবার আয়া পড়ছি আমি।
ভালো করছস, আমি তোর আগে বলছি তুই আমার কাছে চলে আয়।
তোমার কথা আমার আগে শোনা উচিত ছিল মা, তোমার কথা না হইলে কত বড় ভুল যে করছি, 10টা বছর জীবনের এমনি এমনি নষ্ট করছি জানো? হ্যাঁ, সারা বছর তো যেমনি হোক তেনা মোনা ভিন্দা থাকি, সামনে একটা ঈদ, প্রত্যেক বছর এমন করে, কোনো বছর আমি কিছু কই না। এবার আমি কইছি যে একটা ভালো জামাই না দিও, একটা নতুন জামাই না দিও, এই বছর যে জামাগুলা বাইরে হইছে একটা শাড়ি না দিও। কি করছে জানো? কি করছে?
কি করছে?
ফুটপাতে থেকে 200 টাকা একটা শাড়ি নিয়ে এসে সিরা এরকম সুতা বেরিয়ে গেছে গা, ফুড়া ফাড়ি। এই জামা নাকি আমি ঈদের দিন পিনবো?
চলে আসছস, ভালো করছস, বুঝলি আমার কথা, তবে দেরিতে বুঝেছিস। শোন, তুই আজকে থেকে এখানে থাকবি, যাবি না ওই বাড়িতে।
আর যাবো না আমি। পাশের পাশের ভাবিরা যেন প্রত্যেক দিন আইনা, রোজাটা শুরু হয়েছে প্রত্যেক দিন আইনা মার্কেটিং দেয় প্রত্যেকটা দিন, হেরাও তো কাম করে নাকি?
তো
হ্যাঁ, খালি ওরে অভাব লাগে থাকে, অনটন লাগে থাকে, কত সহ্য করে মানুষ? 10টা বছর ধরে সহ্য করতেছি, আমার একার অসুস্থ হয়ে গেছি গা।
আমি আগে বুঝতে পেরেছি এই ছেলে তোকে ভালো রাখতে পারবে না।
এই যে মানে বহুত বুঝছেন, একটু কম বুঝেন। কি হয়েছে রে মা?
মা ঠিকই কইছে, মার কথা আমার শোনা দরকার ছিল, তোমার কথা না হইনা।
এই
তুমি আমার জীবনটা ধ্বংস করে দিছো, শেষ করে দিছো, মেয়ের বাপ না, কথা কইবা না তুমি আমার লগে।
তোর জীবন ধ্বংস করে দিয়েছি, নষ্ট করে দিয়েছি, কি ধ্বংস হয়েছে কি নষ্ট হয়েছে কত আমারে?
এমন এক কাঙ্গালির কাছে বিয়া দিছো, কাঙ্গালির অভাবই শেষ হয় না।
তোর তো মাসলা ভালোই আছোস, আগে তো মোটা হয়েছস, জামাই তো তিন বেলা খাইতে দেয় না, না কই রাখে।
দেখছো মা, তুমি কিছু বলো না?
তোর মা কি কইব? তোর মার যে মেশিন তো আমি এই হন্তেই আছি, চালু হয়েছে থামে না। এখন কি হয়েছে এইটা ক?
আমি আর যাবো না, ওই কাঙ্গালির সংসার আমি আর করবো না, ওই বাসা তুমি আমার আর যেতে কইবা না। তাহলে আমি বাসাতে বাইরে যাবো, জেনে দুইটা খেয়ে নে যাবো গা।
আমার মেয়ে ঠিক কথা বলছে।
জামাইয়ের অপরাধ?
অহন আবার জিগা দেখছো, অহন আবার জিগায় আবার আমারে অপরাধ জিগায়। অপরাধ তুমি জানো না কি? আমি আর অভাব সহ্য করতে পারবো না। অভাবে 10 বছর রইছি, আমার আর ভাল লাগে না। ঈদ আইছে, আমি কইলাম যে এবার অন্তত আমার একটা ভালো জামা কিনে দিও, নতুন জামা কিনে দিও। কি করছে তুমি জানো? হ্যাঁ, ফুটপাত থেকে 200 টাকা করে শাড়ি লইছে, সিরা এরকম সুতা বাইরে গেছে, ফুটা দেখা যাইতাছে, মনে হইতাছে 10 বছর মানুষ ব্যবহার করছে, এই শাড়িটা লই আইছে আমার লিগা। এই শাড়ি পরে আমি ঈদের দিন ঘুরমু?
তুই দেখছস ফুটপাতে টানছে নাকি?
ফুটপাতে থেকে 200 টাকা দিয়ে আনছে, তুমি জানো? 150 টাকা দিয়ে একটা পাঞ্জাবি আনছে নিজের লেগা। ওর জামা কাপড় আমি ওর মুখের উপর ফিকাতা থুয়েছি, আমি যাইতাম না, আমি ওর সংসার করবো না আর।
আমার মেয়ের কি সকালাত নেই? আমার মেয়ে শপিং এ গিয়ে 10টা দেখে একটা জামা কিনে নিবে, একটা শাড়ি কিনে নিবে, তা না করে জামাইয়ে ফুটপাত থেকে শাড়ি কিনে নিয়ে আসে।
তো সকাল
আমার মেয়ে ওইগুলো পরবে না।
একদম আর মতো হয়েছে। শোন মা, তোর কয়েকটা কথা বলি, তোর জামার ইনকাম কম, বেতন শোন,
তোমার কোনো কথা আমি এবার শুনবো না। তুমি প্রত্যেকবার এমন করে বুঝায় বুঝায় পাঠায় দাও, এরকম অভাবে থাকি, তোমার কি ভালো লাগে না? তোমার মায়ের এরকম দেখতে কষ্ট করে?
যার যেমন সামর্থ্য ওইটা নিয়ে খুশি থাকতে হয়।
প্রত্যেকটা আমাদের বাসায় প্রত্যেকটা ফ্ল্যাটের ভাবিরা এসে এসে আমার শুরু থেকে দেখা যাইতাছে, প্রত্যেকটা দিন দেখা যাইতাছে, মার্কেটিং করে দিতেছে। হ্যাঁ জামাইরা তো কাজ করে নাকি, সবাইকে ব্যবসা করে, খালি উই একটা কাঙ্গালি, ওরই কখনো বেতন বাড়ে না, ওরই কখনো প্রমোশন হয় না, উই মনে হয় কাম করে না, বুঝছো? মাইয়া দেখে অফিসে গিয়া।
এই হাতের পাঁচ আঙুল সমান। আমার আল্লাহ ধন সম্পত্তি দিছে, আমার যার 3 ভাই আছে, এরা কি করে? এরা কি করে? গ্রামে কৃষিক্ষেত্রে কাজ করে, কেউ ভ্যান চালায়, কেউ মুদি দোকান আছে। হাতের পাঁচ আঙুল সমান। তোর স্বামী ভালো কম দামে একটা চাকরি করে, 15,000 টাকা বেতন পায়, তো এটা সুখী থাক না, যা দেয় আলহামদুলিল্লাহ। তুই পরেরটা এরা 1 লাখ টাকা দিয়েছে, হে 5 লাখ টাকা বেতন পায়, এরা দামি শাড়ি দিছে, এরা দামি গহনা দিছে, মানুষগুলো দেখোস কেন? হ্যাঁ, নিজেরটা দেখ, জামার স্বামী আমার কি দেয়।
ওই শাড়ি পরে যদি আমি ঈদের ভিতরে ঘুরি না, সবাই আমার দিকে হাসবো।
কার সাথে ঠিক করস না। আমার জামাইটা খুব ভালো, ভদ্র, হয়তো একটু ইনকাম কম করে, তাও তোর খুশি রাখার চেষ্টা করে।
ভালো যে আমি কি করবো, অহন জীবনে চলতে গেলে অনেক টাকা পয়সা দরকার, বুঝছো? তুমি যে একটা সোফা দিছো বিয়ার সময়, হেইটাই অহনো ঘরের ভিতরে, এই সোফাটা পাল্টাইতে পারলো না।
মারে কাজটা তো ঠিক করস নাই, যা চলে যা তুই, যা মারি না ঈদের সময় আসিস।
আমি যাবো না, ওই শয়তানের সংসার আমি আর করবো না, আমার আর অভাব সহ্য না, ভাল লাগে না আমার।
কি হইলো? এই দেখো তো গেছে।
শয়তানের বাচ্চাটা এসে গেট খুলবো না মা।
আমি দেখতেছি।
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তুমি এখানে কেন এসেছো?
আম্মা ওই যে ভাবনা আইসে আমার বাসায়।
হ্যাঁ, ভাবনা আসছে। শোনো, আমার মেয়ে যেহেতু একেবারে চলে আসছে, আমার মেয়ে তোমার সংসার করবে না, তুমি চলে যাও।
কেমন কথা কোন আম্মা? আপনি আব্বা লগে কথা কয়ে যাবো।
এই দাঁড়াও, তুমি আমার মেয়ের সারা জীবন অভাব অনটনে রাখবে?
কইছি না শয়তান রাইব।
আসসালামু আলাইকুম আব্বু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবাজি, ভালো আছে? বসো বসো বসো।
এই তুমি এখানে এসে কেন বসলা? তোমাকে বলছি না চলে যেতে? আমার মেয়ে তোমার সংসার করবে না।
এই চুপ থাকবি।
মা ঠিকই বলছে। আপনি কেন আসছেন? হ্যাঁ, চেহারা দেখাইতে না? আমি আপনার বুইলাইছি না আমার নিতে আসবেন না, আমি আর সংসার করবো না আপনার। যান, বের হয়ে যান বাসা থেকে।
এই বাড়ি কি তোর? এই বাড়ি আমার, আমি অনেক বাচ্চা আছি, আমার ওদের কে আইবো কে যাবে এটা আমার ব্যাপার। তুই
ওরা যাইতে বলো, বের করে দাও।
আরে দেখছো এটা কি দেখছস? হ্যাঁ দৌড়ার কিন্তু পিটামু, একদম চুপ।
দেখছো,
জামাই এসে জামার সাথে যা।
যাইতাম না আমি ওর লোকে। এদের মধ্যে একটা শাড়ি দেওয়ার যোগ্যতা নাই, 200 টাকা তো ফুটপাত থেকে নিয়ে আসে সিরামুরা, আবার ওর লোকে যে সংসার করবো আমি না।
কে 10টা না 5টা না একটা মাত্র মেয়ে, মেয়েকে খাওয়াতে কি তোমার কষ্ট হবে?
বাবাজি।
আম্মা কোনোদিন কোনো কথা কইনি আমরা, কারণ কি কইনি, আমার আসলে ইনকাম কম, হ্যাঁ, এই কারণে আমার বউয়ের চাহিদা আমি ওইরকমভাবে পূরণ করতে পারি না, এই কারণে আমি কোনোদিন কোনো কথা বলিনি। আপনি আছেন না, আপনি হচ্ছে বুদ্ধি দিয়ে আপনার মায়ের নষ্ট করেন, কথা বলছেন?
দেখছো দেখছো,
এই কি দেখবো, জামাই ঠিক কথাই কইছে।
যাও না, যোগ্যতা না থাকলে কি বড় বড় চাপা আছে, নেককার আছে।
তোর মারও চাপা কম না, তোর মার চাপাতেই তোর চাপা এরকম বাড়ছে।
শোনো, আমার যদি দেওয়ার যোগ্যতা থাকতো তাহলে তার কথাগুলো বলতে পারত না। এই কারণে তো সারা বছর আমার বলো আমি হজম করি। আমার যদি দেওয়ার যোগ্যতা থাকতো তোমার কথা আমি হজম করতাম। হ্যাঁ, আমি ভদ্র দেখা, ভদ্র করে সন্তান দেখা তুমি আমার মুখের পুর কাপড়গুলো ছুঁড়ে ফালা দিয়েছো, তারপর আমি আইছি তোমার বাবার বাসায়। কথাটা বুঝছো?
আইসো কেন? বলছি আইতে।
শোনো, স্বামীর যেরকম সামর্থ্য প্রত্যেকটা বোর ওইটা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। ওই পাশের ঘরের ভাবি 2 লাখ টাকা মার্কেট করছে, হ্যাঁ জামাই 50,000 টাকা শাড়ি এনে দিছে, এগুলো দিকে হইব না তো, এগুলো দিকে হইব? হ্যাঁ লগে কি আমার তুলনা? আমাদের থেকে নিচের স্তরে তো মানুষ আছে, এমন তো মানুষ আছে যারা ঈদে কোনো কাপড় চোপড় নিতে পারবে না। হ্যাঁ, আল্লাহ তো আমাদের খাওয়া লওয়া ভালোই আছে নাকি? এখন সময় আমাদের খারাপ, এমন একটা সময় হইতে পারে, সময় ভালো হইতে পারে।
বিগত 10 বছর তোমার সময় ভালো ছিল না, ভালো হবেও না, বুঝছো?
তুই গনিস, তুই গনিস কইতারস মানুষের ভাগ্য ভালো হইব না।
মা তো ঠিকই কইছে,
আর আমি একদম দিমু কইলাম, একদম মার মতো হইছে।
10 বছর ধরে সংসার করি অহন ওর ভাগ্য ঘুরে না, ওর ভবিষ্যৎ উজ্জ্বল হয় না, ওই বেতনই বাড়ে না।
10 বছর 10 বছর সংসার করতে সে সময় ভালো হয় না, পুরা মার মতো চেগায় বেগায় কথা কয়। শোন, ওই জামাই আইছে, জামাই সাথে চলে যা, পাগলাম করিস না।
আমি যাইতাম না মা।
আমার মেয়ে থাকবে, আমার মেয়ে কোথাও যাবে না।
তুইও বাইরে হবি,
আব্বা
তুইও বাইরে হবি, একদম বাসাতে বাইরে লাগতে বের করে দেব।
তুমি মার সাথে এমনি কথা বলতেছো।
হ্যাঁ তুই যদি না যাস তোর মায়ের বাড়িতে বের করে দেব।
শোনো, কথা বললে তো অনেক কথা বলা যায়। তোমার বিয়ে করছি 10 বছর, বলতে পারবা কোনো দিন তোমার বাপের কাছে তোমার মার কাছে আইয়া কইছি যে আমার 1 লাখ টাকা দেন, আমার 2 লাখ টাকা দেন, আমার 50,000 টাকা দেন, আমার 5,000 টাকা দেন, আমার 10,000 টাকা দেন?
চাইবা কোত্থেকে? যোগ্যতা থাকা লাগবে তো।
আম্মা আমি জানি আমার যোগ্যতা নাই, এলাকা আমি তো চাই না। ও যোগ্যতার কথা বলেন না, ওরকম জামাইয়ের কাছে যদি মায়ের বিয়া দিতেন, ওরকম ফ্যামিলিতে যদি বিয়া দিতেন, এই যে ঈদ আইছে প্রতি ঈদে 2-1 লাখ টাকা বাজেট করতো, বুঝছেন না? ওইটাই ঠিক আছিল আপনাদের জন্য। আমার সামর্থ্য নাই, আমি আপনাদের দিতে পারি না, খাওয়াইতে পারি না, আপনার মেয়ের দিতে পারি না, খাওয়াইতে পারি না ভালো ভালো জিনিস, আমি আপনাদের কাছে চাই না, ঠিক আছে? আমার এই চাকরিটা নিয়েই তো সমস্যা, এই চাকরি করি বললে অল্প বেতন, আমি আপনার মেয়ের চাহিদা পূরণ করতে পারি না। আমি ঈদের পর চাকরিটা ছাইড়া দিব, আমি চিন্তা করছি আমি ব্যবসা বাণিজ্য করবো।
ব্যবসা করবা? ঘরে তো কানা করিও নেই, ব্যবসা কিটা করবা? হ্যাঁ,
এই জামার আমি টাকা দিব, 10 লাখ টাকা জামারে দিব, জামাই ব্যবসা করবো।
আব্বা আপনার টাকা লাগবো না, আমি আমার নিজের যোগ্যতায় আমি দাঁড়া করামু ব্যবসা, আমার নিজের যোগ্যতাতে আমি প্রতিষ্ঠিত হইতে চাই, আমি কারো সাহায্যের আমার দরকার নেই আব্বা।
তুমি জীবনে কিছুই করতে পারবা না, ব্যবসা করলে
আর সারা জীবন বলছো আমি কিছু করতে পারবো না, পারবো না, আমি কিছু কইলে তোমার দেখামু, তোমার দেখাই দিব আমি। এখন কি চাইবা না এখানে থাকবা?
যাইতাম না, যেদিন কিছু করতে পারবা সেদিনেও।
মা পাগলাম করিস না মা, আমি তোর বাপ কইতাছি যা।
ঈদের ভিতরে আমি ওই শাড়ি কিনতে পারবো না, সবাই হাসবো।
আচ্ছা শাড়ি আমি কিনে দিব রে, বুঝছো তো এলা? আমি কালকে আইতেছি তোকে বাসায়।
বেতন পাইলে শাড়ি কিনে দিম, চলো।
দামি 5,000 টাকা দেয়া।
দামি শাড়ি কিনে দিম, দিমু কিনা?
সত্যি?
সত্যি কিনে দিম, সমস্যা নাই। আমার সমস্যা আছে?
ঠিক আছে।
বাবাজি।
আচ্ছা মা,
ওই
শাড়ি কিনা না দিলে আমি আবার আয়া পড়বো, একবারে কুয়া দিলাম।
শাড়ি আছে না, ওই ব্লেন্ডার করে আছে না, তোর খাওয়াই দেবো কিন্তু।
শোনো, আজকে দিতে পারি না দেখা কত নাটক তুমি করলা। এমন একদিন সময় আল্লাহ আমার সময় একদিন এমন একদিন ঘুরাইবো, এই শাড়ি দিয়ে আছে না তোমার ডাইকা রাখুম, আমি ডাইকা রাখুম। কথাটা মনে রাখো, খালি সময়টা হোক।
ওই দিন আইতে আইতে আমি মইরা না গেলে না হোক।
বাবাজি ওই ঈদে এসে বেরো, মায়ের লইয়া বেড়ে যাই।
আচ্ছা আব্বা যাই।
আচ্ছা ঠিক আছে। আর ওই আমার মায়ের কথা কষ্ট পায় না, ও আমার কাছে রয়েছে তো, তার ছোটোকাল তো ওই যে ভালোভাবে চলছে, ভালোভাবে খাইছে তো, তার জন্য আর কি।
আব্বা আমার জ্ঞান না দিয়া এই আপনার ঘরে আমার জ্ঞান দিয়ে
আর এইটার কথা কয় না বাবাজি, এইটার বিয়া করে আমার জীবনটা শেষ, জীবন আমার তেনা তেনা বানায় লাইছে।
ভালো হয়ে যান আম্মা। আমি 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 আপনার মাইয়ার যতটুকু বুঝে মুঝে রাহি, এই যে মাঝে মাঝে ফোন দেয়, ফোন দিয়ে মনে করেন আমি যতটুকু বুঝাই সকালে উঠে আবার কিছুই বুঝি নেই।
দেখো হগুনের মতো চাই দেখছো? হ্যাঁ এই যে এইটা নষ্ট করে, এটা নষ্ট করে।
ঠিক আছে আম্মা, ভালো আছেন, আমি যাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি কত ভালো।
এই চুপ থাক। বাবা রে বাবা, জামাতে ঠিকই কইছে, তুই আমার মায়ের নষ্ট করছস, আমার জীবনে তেজপাতা বানায় লাইছস। বাবার বাবা একটা কথা কইতে পারি না, 100 কথা কস। এটা তো চলে কেমনে, এত চাপা চলে কেমনে? হ্যাঁ আমার মায়ের যদি সংসার ভাঙস না, তোর খবর আছে। এই বয়সে আমি তোর তালাক দিব।
বুড়ো কি কয়, বুড়ো কি কয় এই বয়সে?